আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে যেই ক্লাসটি নিয়ে কথা বলবো, দ্বিতীয় ধাপের 2 নম্বর যে ক্লাসটি নিয়ে কথা বলবো আমরা, আমাদের বরাবরের মতো বিটকয়েন, আমরা বিটকয়েনে কাজ করব। তো এখন আমরা এখানে ট্রেডিং শিখতে আসছি, এখানে অনেকের অনেক কথাই থাকবে, অনেক যার যে যার যার মতো করে মন্তব্য করবে, কিন্তু সেই জন্য আসলে ট্রেডিং থেকে অনেকে না শিখতে পারে, অনেকে জুয়া বলে, হ্যাঁ, আবার কি যে শিখতে পারে সে হয়তো বা বলে ভাই ট্রেডিং তো সাইকোলজি, তো আসলে ট্রেডিংটা শুরু করব। কিন্তু এখানে বিষয় হচ্ছে যারা এখানে মানে বাংলাদেশের ট্রেডারের অভাব নেই ভাই, বুঝছেন, বাংলাদেশের ট্রেডারের অভাব নেই, কারণ টিকটকে টেলিগ্রামে সিগন্যাল দিয়ে 100% প্রফিট করায় দেয় ভাই, পরে 4 দিন 5 দিন ক্লাস করায়, পরে বুম হাওয়া হয়ে যায়, বুঝছেন। তো আসলে ট্রেডিং এরকম না ভাই, আপনি আরেকজনের সিগন্যাল কেন নেবেন, আপনি নিজে অন্য কাউরে সিগন্যাল দিবেন ভাই। আমি আপনাদেরকে সেই টপিকস নিয়ে আজকে আসবো এইখানে। তো সিগন্যালের পিছনে ভাই সুইটেন না ভাই, বাংলাদেশে ফ্রিতে কোনো কিছুই ভালো না ভাই, বুঝছেন, ফ্রিতে কোনো কিছুই ভালো না। এখানে যারাই শিখতে চান বা যারা শিখতেছেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ করতেছেন, কষ্ট করে দেখবেন এবং কি নোট করবেন ভাই। অনেকেই বলে যে টাকা কামানো সম্ভব না ফরেক্স থেকে, বুঝছেন, টাকা কামানো সম্ভব না। এখানে 7 ট্রিলিয়ন ডলারের লেনদেন করা হয় মার্কেটে, তো এখান থেকে টাকা কামানো পসিবল ভাই। কেন পসিবল না ভাই? সবাই পারতেছে, আপনি পারতেছেন কেন? 100 মানুষের ভিতরে 2% মানুষ এখানে সফলতা নিতে পারবে। আপনি যদি না শিখেন, না শিখে যদি ট্রেড করেন, উল্টাপাল্টা ট্রেড করতে আপনি বলবেন ভাই এটা জুয়া। তো আজকের মতো আসেন আমরা শুরু করি, মার্কেট কিভাবে হায়ার হাই ক্রিয়েট করে মার্কেট তার টার্গেটে যায়, বুঝছেন। মার্কেট আমরা একটা লেভেল ড্র করে দিই এখানে। তো 1 নাম্বার হাই আমরা এখানে দিয়ে দিচ্ছি, 1 নাম্বার হাই, হায়ার হাই, এটা লো, এটা হাই, এটা লো, এটা হাই। তো এইখানে কিন্তু মার্কেট হায়ার হাই করে মার্কেট আপ ট্রেন্ড যাচ্ছে, এটা কিন্তু আপ ট্রেন্ড। তো এইখানে আপনি আপ ট্রেন্ড বুঝবেন কিভাবে, আমি আপনাদেরকে বুঝাই দিই। এইখানে ওই যে ডাইনামিক একটা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স আছে, তো এইটাকে বলা হয় ডাইনামিক সাপোর্ট রেজিস্ট্যান্স। এটাকে ড্র করে দিবেন মার্কেটে। মার্কেট এখানে এইভাবে যখন ড্র করে দিবেন, এখানে দেখেন 1 নাম্বার হায়ার হাই ক্রিয়েট করছে, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। মার্কেট যে বারবার এখানে টাচ করবে এরকম কোনো কথাই না, মার্কেট বারবার এখানে টাচ করবে না ভাই, প্রশ্ন ওঠে না। এখান থেকে যে কোনো মুহূর্তে মার্কেট আসবে, দৌড় দিবে। মার্কেট তো আপনার নির্দেশনা অনুযায়ী কাজ করবে না, মার্কেট মার্কেট লোকেশনে দৌড়াবে, কিন্তু আমাদের লোকেশন খুঁজতে হবে, আমাদের লোকেশন খুঁজতে হবে ভাই। আমরা এখানে ওই বিমান পাইলট হয়ে যা বলতেছি ভাই আমরা এখানে ট্রেডিং করতে আসছি, আসলে বিমান পাইলট আর ট্রেডিং এটা তো এক না ভাই, বুঝছেন। আচ্ছা, এখন আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট নিয়ে নিব। এখানে যে এখন যে এটা হায়ার হাই হয়েছে, কোনখান থেকে সেলার আসতে পারে আমরা সেটা একটু দেখে নিব।
তো এইখান থেকে মার্কেটটা লাস্ট হাই এইখান থেকে করছে, লাস্ট হাই। আমি জুম করে আপনাদেরকে বুঝাবো, দাঁড়ান আমাকে একটু সময় দিন। এইখান থেকে মার্কেট লাস্ট হাই করছে, আমি এইখান থেকে জুম করে দিছি, দাঁড়ান একটু জুম করে দিচ্ছি। হ্যাঁ, এইখানে এই যে এখানে দেখা যাচ্ছে 0.7, এখানে দেখতে পাচ্ছেন সবাই 0.7। তো এইখান থেকে মার্কেটটা বারবার নিচে পড়তেছে। এইখান থেকে যদি মার্কেটটা নিচে পড়তেছে তাহলে আমরা এখানে কি করব, নিচেরটা ট্রাই করে দেখবো যে কতটুকু মার্কেট যেতে পারে, মানে লাস্ট হচ্ছে যে হায়ার হাই। এখন আমরা এখান থেকে ট্রাই করলাম, এই যে 0.6 লেভেল, দেখেন ভালো করে খেয়াল করেন, 0.6 লেভেল থেকে মার্কেট আপে উঠছে, 0.6 লেভেল। এটা ভালো মতো আপনি আপনার নোট করে রাখেন, এটা আপনি কিভাবে সেভাবে আপনারা করবেন। আশা করি আমার থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। তো এই যে এই লেভেল থেকে যখন 0.6 থেকে মার্কেটটা আপের দিকে নির্দেশনা দিছে, তাহলে যখন 0.6 এ আমাদের লেভেলটা আসবে, এখান থেকে আমরা যদি একটা ক্যান্ডেল ড্র করে দেখাই, আচ্ছা আমি এখানে একটা ক্যান্ডেল ড্র করে দেখাচ্ছি আপনাদেরকে। 0.6 আমি একটা ক্যান্ডেল ড্র করে দেখাচ্ছি। ভাই কালার ডাজেন্ট ম্যাটার, এটা হোক রেড কালার হোক গ্রিন কালার হোক শ্যাডো হোক উইক, এটা কালার কোনো বিষয় নেই এখানে। এখানে মার্কেটের লোকেশন যাবে ভাই, এখানে বাইনারি ট্রেডিং করতে আসেন নাই। বাইনারি ট্রেডিং তো ভাই আপনার আমি 1 মিনিটে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো এইখানে এরকম একটা ক্যান্ডেল দেওয়ার পরে ধরুন একটা উইক দিল এই লেভেল, এখন এখান থেকে কিন্তু নির্দেশনা দিছে যে মার্কেট আপে যাবে। তো আমরা কোথা থেকে এই লেভেলটা পাইছি, এই যে হ্যামার ক্যান্ডেলটা যে হইলো এটা আমরা কোন লেভেল থেকে পাইছি, ওই লেভেলটাকে দেখতে হবে। তো এটা যদি 0.7 হয় তাহলে ভ্যালিড। মার্কেট যখন রেড হোক কিংবা গ্রিন হোক ওইটা কিছু যায় আসে না ভাই। তো 0.76 থেকে মার্কেট আপ ট্রেন্ডে গেছে মানে এই লেভেল থেকে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো আমাদের স্টপ লসটা কতটুকু রাখতে হবে এটা খেয়াল রাখতে হবে। আমরা হচ্ছে ওই হাই পর্যন্ত আমাদের টার্গেট থাকবে, যত মার্কেট আপ ট্রেন্ড চলছে। আমাদের নেক্সট হাই থাকবে এই যে দ্বিতীয় যে হাইটা দেখছেন, এই যে উইকটার মাথা থেকে একটু নিচে, সামান্য একটু নিচে, কারণ এইখানে মার্কেট ট্র্যাপ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এইখান থেকে একটু বাড়ায় দিব। দেন ভাই এক পয়সা দুই পয়সার জন্য অনেক সময় দেখা গেছে আমরা লস করে ফেলি বা ডোজি দিয়ে ফেলে, তখন দেখা গেছে মার্কেটের একটা মুভমেন্ট চলে আসলে আমাদের লস হয়ে যায়। অবশ্যই ব্রোকার তো কখনোই চাবে না যে আমরা প্রফিট করি, ব্রোকার কখনো চাবে না। এই টেকনিক গুলো আপনাদের নিজেদের ইউজ করতে হবে। ভাই টাকা কামাইতেছি না ভাই আমরা, এখানে তো টাকা কামানো সম্ভব ভাই, সারা জীবন এখানে টাকা কামাইবেন। আপনি আজকে ট্রেড করতে আসেন $50 নিয়ে আপনি লস করছেন, বাস কালকে আপনি ট্রেড করবেন না। এইভাবে তো আসলে ট্রেড হয় না ভাই, এইভাবে তো ট্রেড করা সম্ভব না ভাই। কারণ এইখান থেকে আপনি টাকা কামাবেন, যখন আপনার প্রফিটে চলবে তখন আপনি স্টপ লস কমায় দিতে পারবেন ভাই। এইখান থেকে তো ছোট স্টপ লস থেকে আপনি বড় বড় টার্গেট রাখতে পারতেছেন। আপনার নিজে শিখতে হবে ভাই, টাকা কামাইতে আইছেন টাকা কামান ভাই। আরেকজন কি বললো এখানে দেখছেন, আমার এই যে এখানে আমি রাত্র 11:30-এ আমি এখান থেকে ডাউনে ট্রেড নিছি। এইটা আমার হিট হয়ে যাওয়ার পরেও, হিট হওয়ার পরেও মার্কেট এখান থেকে আমি কতটুকু প্রফিট করছি ভাই দুঃখিত আমি বলতে পারতেছি না ভিডিওতে, কিন্তু এইখান থেকে আমার স্টপ লস অতটুকু ছিল। তো আমি ওইখান থেকে যখন প্রফিট করছি, এইখান থেকে প্রফিট যখন আমি সম্পূর্ণভাবে বুক করছি, তখনও মার্কেট দেখেন আমি আবার এই যে এখান থেকে ছোট্ট একটা প্রফিট বুক করতে পারছি। এই লেভেল থেকেও আমি কিন্তু নিচে আবার প্রফিট করছি। দেন আমি কিন্তু এখান থেকে ট্রেডটা কাইটে দিই নাই ভাই, আমার এসএলটা হচ্ছে উপর থেকে আমি যখন লাগাই দিছি এসএলটা, তখন আমি কি করছি, আমার মানি সেভ করে ফেলছি। যে বলে না মানি ম্যানেজমেন্ট ফলো করে চলুন, মানি ম্যানেজমেন্ট যখন আমি ফলো করছি ভাই, দরকার কি আপনার এখানে কটেক্সের ট্রেড করার? ওটা তো জুয়া ভাই, 100% জুয়া। আপনি ফরেক্সে ট্রেড করবেন ভাই, এইখানে আপনি ট্রেড করবেন হচ্ছে বাংলা টাকা যদি 10 টাকা দিয়ে ট্রেড করেন, আমি আপনাকে দেখাচ্ছি এইখানে যে আমি যেখানে হিট হয়েছে আমার প্রফিট হিট বুক করছি আমি, তো এই বুক করার এই যে নিচে এখানে যদি আমি 10 টাকা দিয়ে ট্রেড করেন বাংলা টাকায়, বাংলা টাকায় যদি আপনারা এই লেভেল থেকে 10 টাকায় ট্রেড করেন, এই পর্যন্ত ইউএসডি পাবেন কত আপনি? 90 ইউএসডি পাবেন ভাই। 90 ইউএসডি কত বাংলাদেশে প্রায় 10-12 হাজার টাকার মতো আপনার আসে, 12 হাজার টাকার মতো আসে। তো এইখান থেকে যদি আমরা এতটুকু প্রফিট করি এই লেভেল থেকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই লেভেল থেকে, দুঃখিত, আচ্ছা ঠিক আছে, এই লেভেল থেকে যদি আমরা এতটুকু আমাদের স্টপ লস রাইখা আমরা এখান থেকে প্রফিট করি, দেখা যাচ্ছে এইখানে আমরা যদি এইখানে 2 টাকা ট্রেড করি তাইলেও ভাই এখান থেকে $30 নিয়ে আমরা প্রফিট করে বেরোতে পারি। তাহলে দরকার কি ভাই আমাদের কোটেক্সে? আসলে ভাই অল্প সময়, যত অল্প সময় টাকা কামাইতে যাবেন মার্কেট থেকে, তত অল্প সময় পড়ে যাবেন ভাই। তাহলে আপনার আমার ট্রেডিং করার দরকার নাই, আপনি আমার গ্রুপ থেকে বের হয়ে যান ভাই। তো যদি আপনি ধৈর্যই না দিতে পারেন তাহলে আপনার ট্রেডিং করার দরকার নাই ভাই। আপনি।